নমস্কার। আজকে যে বিদ্যাটি নিয়ে এসেছি, এই বিদ্যাটি হচ্ছে একটি দর্পণ। এই দর্পণ অনেকেই আপনারা দেখেছেন, কিন্তু আজকে যে দর্পণ আমি দেবো আর কি আপনাদেরকে পরিবেশন করবো আপনাদের সামনে, এই দর্পণটি হচ্ছে একটি খুব সুন্দর দর্পণ। মানে এই দর্পণ দেখতে গেলে কোনো রাশি লাগে না, কোনো কিছু লাগে না। এই দর্পণ যে ব্যক্তি আপনার কাছে আসবে গণনার জন্য, সে নিজেই দেখতে পাবে সব কিছু, একদম টিভির মতো সব কিছু দেখতে পাবে। টিভিতে আমরা যেরকম ছবি দেখি ঠিক সেই রকমই দেখতে পাবে এই দর্পণটি করতে পারলে। তার কি অসুবিধা হয়েছে কি না হয়েছে, তার ঘরে বাড়িতে কোথাও ওষুধ পোতা আছে কি না, তার শরীরে কিছু ভূত ভৌতিক লেগেছে কি না, কেউ কোনো ক্ষতি করেছে কি না, সে আরো কি দেখতে চায় না দেখতে চায়, বা কেউ হারিয়ে গেছে চলে গেছে, সে কোথায় আছে কোন জায়গায় আছে, এগুলি সব একদম টিভিতে যেরকম ছবি দেখি আমরা ঠিক সেরকম দেখা যাবে এই দর্পণটি। ঠিক ঠিক নিয়ম যা বলবো আমি, যদি আপনারা ঠিক মতো যদি করতে পারেন। এইবারে আসি এই দর্পণ কিভাবে আপনারা করবেন। অনেকে মনে করেন যে দর্পণ মানে হচ্ছে যে গণনা করা হয় সে গণনাটাকেই দর্পণ বলা হয়। না, ভুল করবেন আপনারা। আগেকার দিনে আগেকার দিনে যে প্রাচীন এসব যে বিদ্যা ছিল, এই বিদ্যাতে তখন যে আয়না আমরা বলি, তখন এই আয়নাকে আয়না বলা হতো না, তখনকার দিনে বলা হতো দর্পণ, আয়নাকে বলা হতো দর্পণ। এর জন্য আমাদের এই বিদ্যাটির নামও হচ্ছে দর্পণ। এই দর্পণ এবারে কিভাবে করতে হবে এবং তার বিধিবিধান কি সব আমি আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ করে শুনুন। যারা করতে পারবেন তারা করুন। আর মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করছেন না দেখে আমি কিছু কিছু বিদ্যার জন্য সম্পূর্ণ আমি নিয়ম পদ্ধতি দিচ্ছি না। নিয়ম পদ্ধতি আমার দিতে কখন ভালো লাগবে, যখন দেখবো যে হ্যাঁ যতজন আমার ভিডিও দেখছেন সবাই লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, তখনই আমারও ভালো লাগবে যে না, এদেরকেও আমি সম্পূর্ণ বিধিবিধান দিয়ে দিই, সম্পূর্ণ নিয়ম দিয়ে দিই। কিন্তু আপনারা ভিডিও দেখে চলে যাবেন, লাইকও করবেন না, কমেন্টও করবেন না, শেয়ারও করবেন না, সাবস্ক্রাইবও করবেন না, শেয়ারও করবেন না, তাহলে আমি দিব কেন? আপনারা যেন কেটে রাখছেন আমিও কেটে রাখবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর যা প্রসেসিং আছে, যা বলছি আমি, সেগুলো আপনারাও পালন করুন, আমি আমার পালন করব।
আপনারা যদি আমাকে কিছু দেন, আমি আপনাদেরকে কিছু দিব, এই তো ব্যাপার। যেহেতু আপনারা ভিডিও যেহেতু দেখছেন, সেখানে লাইক করতে আপনাদের কোনো কষ্ট নাই, কোনো খরচা নেই। শেয়ার করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে আপনাদের কোনো খরচা নেই। আর সাবস্ক্রাইব করলে কি হবে, আমার যে নিত্য নতুন ভিডিওগুলি নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন, এই তো ব্যাপার। তাহলে এই ছোট্ট ব্যাপার প্রত্যেকটা ভিডিওতে বলতে নিজেকেও লজ্জা লাগে, নিজের ভালো লাগে না। আমার তখনই ভালো লাগবে যখন আপনারা আমার এই কথাগুলি শুনে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তখন ভাববো আমার ভিডিও আপনাদের ভালো লাগছে, আপনার আমার ভিডিওতে যে বিদ্যা আমি দিচ্ছি সে বিদ্যা আপনারা কাজ করছেন, তাতে উপকৃত পাচ্ছেন, তখনই আমারও ভালো লাগবে। কিন্তু আপনারা করছেন না, আমিও দিচ্ছি না, এই তো ব্যাপার, এইরকম হয়ে গেছে ব্যাপার আর কি। এই যে কড়ি চালানোর বিদ্যা আরো যে দুটো পদ্ধতি আছে, ফিরিয়ে আনা এবং কড়ি ছাড়ানো, সেগুলো দেবো। যদি দেখি যে হ্যাঁ প্রত্যেকটা ভিডিওতে এবারে সমপরিমাণে like, comment, share, subscribe, share আসছে, তাহলে আমিও দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে দর্পণ, এই দর্পণটি কিভাবে করবেন আপনারা। আমাবস্যা কিংবা শনিবার মঙ্গলবার, চাঁদের আলোতে করলে হবে না। এটি আমাবস্যা মনে করেন যে পূর্ণিমা হয়ে গেছে, পূর্ণিমার পরে যখন নাকি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দ্বাদশ, এরকম করে করে যখন নাকি আসছে পূর্ণিমার পরে, এই অন্ধকার দিনের মধ্যে যে কোনো শনিবার মঙ্গলবার আর না হলে আমাবস্যা, একটি এক দামে আয়না কিনে নিয়ে আসুন বাজারের থেকে, কোনো দরদাম করা চলবে না। যেই দোকানের থেকে আয়নাটি করবেন সেই দোকানের মুখ হতে হবে আপনার হলে পূর্ব দিকে, নাহলে উত্তর দিকে। আর আয়নাটি আপনাকে বগ্নি করে কিনতে হবে এবং এক দামে কিনতে হবে। আর আয়নাটি যাতে কাঠের ফ্রেম হয়, প্লাস্টিকের ফ্রেম হলে কিন্তু হবে না, এক দামে কিনতে হবে। এবার আপনি আয়নাটা কিনে আপনি আপনার ভালো শুদ্ধ জায়গাতে রেখে দিন। আয়নাটি কিনে আনার পরে সে আয়নাটা আপনি মুখ দেখবেন না, কারো হাতে দিবেন না, কাউকে মুখ দেখতেও দিবেন না। এইবারে ওই আয়না আপনি যত্ন করে রেখে দিন আপনার ঠাকুর আসনের স্থানে বা মসজিদে বা কোনো ভালো জায়গায় উপরে তুলে রাখুন, রেখে সেখানে আপনি ধূপ প্রদীপ দেখান বা ধূপ মোমবাতি দেখান প্রত্যেক দিন, যতদিন না আমি এবারে যেগুলা বলছি নিয়মগুলো সেগুলো যতদিন আপনি জোগাড় করতে পারছেন। যখন কোনো এয়তি মেয়ে ছেলে মারা যাবে, মানে বিবাহিত হিন্দুদের যে বধূ মারা যায়, শাঁখা সিঁদুর লোহা এসব থাকাকালীন অপঘাতে মৃত্যু হয়, সেই সুযোগে আপনাকে কাজগুলো করতে হবে। কারোর মৃত্যু কামনা করিও না, কারোর মৃত্যু হোক এটা চাইও না, সকলে ভালোভাবে থাকবেন, সকলে সুস্থভাবে থাকবেন। কিন্তু ভগবানের যে নিয়তি, ভগবানের যে নিয়ম, সে যেরকমভাবে আমাদের জন্ম মৃত্যু দিয়েছে সব তার হাতেই। কিন্তু তার মধ্যেও ব্যতিক্রম আমরা দেখতে পাই, কিছু কিছু ঘটনা এরকম ঘটে যায়। তো সেই রকম ধরনের কোনো ঘটনা যদি কখনো আপনারা পেয়েছেন বা ঘটে গেছে, তখন আপনাদের কি করতে হবে? যখন ওই মৃতদেহ নিয়ে যাবে শ্মশানে, ওই কান্দে যখন নাকি থাকবে, কান্দে করে তো নিয়ে যায় শ্মশানে চারজনে মিলে, তখন আপনাকে চালাকি করে যেমনি করে হোক তার যে স্মৃতির থেকে একটু সিঁদুর আপনাকে নিয়ে নিতে হবে। তাতে আপনি টাচ করেই হোক, চিমটিয়ে হোক বা ঘষেই হোক, আপনাকে একটু সিঁদুর নিয়ে নিতে হবে। এবার সেই সিঁদুর আপনি কোনো কাগজে হোক, কলা পাতাতে হোক, এরকম কোনো পাতাতে হোক, আপনি এটা ভালো করে লাগিয়ে রেখে দিন, ঠিক আছে। এবারে মৃতদেহটি যখন পোড়ানো হয়ে যাবে, যখন নাকি সবাই বাড়িতে চলে যাবে, তখন আপনি সবার আড়ালে, মানে কেউ যাতে না আপনাকে দেখে, আপনি শ্মশানে যান। শ্মশানে গিয়ে তিনটে ধূপকাঠি জ্বালান, তিনটে মোমবাতি জ্বালান, আর একটি কাঁচা শাল পাতাতে ওখানে বাতাসা, চাল আর একটি কলা ভোগ লাগান এখানে। আর যে মারা গেছে, এটি আপনাকে জানতে হবে যে তার নাম কি ছিল, এটা আপনাকে জানতেই হবে। কিন্তু যারা এই বিদ্যা করতে যাবেন, যারা এই কাজ করতে যাবেন, নিজের শরীর ভালো করে আগে প্রোটেকশন করে নেবেন, নিজের শরীর আগে শরীর আগে ভালো করে বেঁধে নেবেন। এবং এসব কাজ করতে গেলে শ্মশানে প্রবেশ করবার সময় একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি বলে শ্মশানে প্রবেশ করতে হয়। এবং সেখানে বসে যে আপনি কাজটা করবেন, ওই যে ভোগ লাগাবেন, চাল কলা দিয়ে ভোগ লাগাবেন, বাতাসা দিবেন, ধূপকাঠি দিবেন, মোমবাতি দিবেন, তাহলে কিন্তু খুব বিপদ আছে। এইবারে ওখানে বসে আপনি এক ধ্যানে যে মারা গেছে তাকে মনে মনে আপনি ভেবে বসুন, বসে তাকে মনে মনে আপনি স্মরণ করুন। দেখবেন আপনি কিছু না কিছু কোনো আভাস এখানে বসে আপনি পাচ্ছেন। দেখুন, দর্পণ করতে গেলে তো আপনাকে কষ্ট করতে হবে, রিস্ক নিতেই হবে। যেহেতু মানুষকে আপনি মজা দেখাবেন, ম্যাজিক দেখাবেন, ঠিক আছে, আচ্ছা ম্যাজিক দেখাতে গেলে তো ভৌতিক একটা কিছু আপনাকে আয়ত্ত করতেই হবে, একটা কিছু রাখতেই হবে।
এবার দেখবেন যে একটা কিছু আপনি আভাস পাচ্ছেন এবং সেই ব্যক্তি দেখবেন এখানে এসে উপস্থিত হয়েছে। ভয় পাবেন না, কোনো ক্ষতি করবে না। যদি গা বান্ধ ভালোভাবে থাকে, শ্মশানে প্রবেশ করার যদি আপনি মন্ত্র জানেন, শ্মশান বেঁধে আপনি সেইভাবে যাবেন, সেখানে গিয়ে আপনি শুধু ধ্যান করে তাকে মনে মনে স্মরণ করবেন যে অমুক তুমি এখানে এসো, তোমার জন্য আমি ভোগ লাগিয়েছি, তুমি এই ভোগ গ্রহণ করো। কিন্তু ওই যে ভোগ আপনি লাগিয়েছিলেন, ওই যে ধূপ মোমবাতি দিয়েছিলেন, ওই ভোগটাকে একটা গণ্ডি দিতে হবে, ওই ভোগটাকে একটা গণ্ডি দিতে হবে। তা নাহলে কিন্তু ওই এসে কিন্তু ওই ভোগ নিয়ে নেবে, তাহলে কিন্তু আপনি আর ওর কাছ থেকে কিছু পাবেন না। ওই ভোগ এইবারও কি করবে, যখন আপনি ওকে ডাকলেন, আহ্বান করলেন ওর নাম ধরে, ও আসবে এখানে, ও তখন আপনাকে বলবে যে ভোগে গন্ডি করা আছে, ভোগ আমি নিব কি করে? তখন আপনি তাকে বলবেন তার নাম ধরে, অমুক, আমি এই জন্য তোমাকে আমি এখানে এই ভোগ নিবেদন করেছি, আমি এই ভোগ তোমাকে দিব। আমি দর্পণের জন্য তোমাকে যখনই আহ্বান করব, যখনই ডাকবো, তোমাকে তখনই উপস্থিত হতে হবে। তুমি উপস্থিত হয়ে আমার এই কার্য সম্পূর্ণ করবে। এবং যে কোনো ব্যক্তি আসবে তার ইচ্ছা জানতে, অনিচ্ছা জানতে, তখন তুমি সেই জিনিস এই দর্পণে প্রকট করবে, দেখা দিবে। যদি আমার এই কথা তুমি মানো, তাহলে তোমাকে আমি এই ভোগ দেব। এবার অনেকক্ষণ ধরে দেখবেন যে ও নিবে না, ভোগ নিতে চাইবে না, তখন ওইখানে একটু কান্নাকাটিও করবে। মানে আপনাকে সেরকম ক্ষমতা ধরে রাখতে হবে আর সেরকম সাহস রাখতে হবে। এইবারে কি করবে, ও অনেক রকম কান্নাকাটি, অনেক রকম ভাবনা, অনেক রকম অনেক কিছু করবে, ও অনেক দুঃখের কথা বলতে চাইবে, অনেক কিছু বলার চেষ্টা করবে। তখন আপনি বলবেন, ঠিক আছে, তুমি যে দুঃখের জন্য তুমি আত্মহত্যা করেছো, আমি তোমাকে সেই দুঃখের থেকে নিষ্কৃতি দেব এবং তোমাকে আমি মুক্তি দেব। কিন্তু তুমি আমার কাছে এখন এই ভোগ যদি নিতে চাও, তাহলে আমার এই কাজগুলি তোমাকে করতে হবে।
যদি তুমি রাজি হও তাহলে তোমাকে ভোগ আমি দিব। তখন দেখবেন যে সে রাজি হয়েছে। যখন নাকি সে রাজি হবে, হ্যাঁ আমি করে দেবো, তোমার এই কাজগুলো আমি করে দেবো, তখন তাকে বলবেন যে তুমি কতদিন থাকবে আমার কাছে? সে তখন বলবে যে আমি একদিন থাকবো কি দুদিন থাকবো, বেশি দিন থাকতে চাই না। তখন আপনি বলবেন তোমাকে শত বছর আমার সাথে থাকতে হবে, শত বছর পর তোমাকে আমি নিষ্কৃতিও দেবো এবং তোমাকে আমি মুক্তিও দেবো, এই কথাটি বলবেন। বলার পরে ও তখন যদি স্বীকৃতি দেয় হ্যাঁ আমি থাকবো, তখন এবার আপনি কি করবেন, বলবেন তাহলে আমাকে কিছু একটা নমুনা দিয়ে যাও, যে তুমি যে আমার কাছে থাকবে তুমি আমাকে কিছু একটা নমুনা দিয়ে যাও। তখন দেখবেন যে ওই ব্যক্তি ওই শ্মশানের কড়ি হোক, কাঠকয়লা হোক, তুলসী গাছের ডালই হোক, কলস ভাঙ্গা হোক, যাই হোক, আপনাকে একটা বস্তু কিন্তু ও দিবে, আপনাকে একটা বস্তুও দিবে। যখন ওই একটা কিছু বস্তু দিবে তখন সেই বস্তুটা কি করবেন আপনি, কোনো একটা চিহ্ন করবেন। যদি মনে করেন একটা কলস ভাঙা দিয়েছে, সেখানে আপনি একটা কাঠকয়লা দিয়ে একটা দাগ দিয়ে দিন, দাগ দিয়ে সেটা দূরে ফিকে দিন, দিয়ে বলেন তুমি আমাকে ওই বস্তুটা এনে দাও। বলবেন, সে যদি আপনার কাজ করার যদি ইচ্ছা থাকে দেখবেন সে সেটা এনে দিয়েছে। মনে করেন একটা তুলসী গাছে একটা ডাল দিয়েছে, মনে করুন ওই তুলসী গাছের ডালটাতে আপনি ওখানে একটা কিছু যাকে একটা ওই কাঠকলাতে একটু ঘষে একটু কালো করে দিয়ে এটাকে একটু ফিকে দিন, কাছাকাছি রাখুন, বলো এটা তুমি আমাকে এনে দাও। হলো। যদি কাঠকয়লা দিয়েছে মনে করুন, সেটাকেও আপনি ফিকে দিয়ে বলবেন। একটা চিহ্ন এই কারণেই দিতে হবে, সে অন্য কিছু এনে দিচ্ছে না, সেই জিনিসটা এনে দিচ্ছে, যেহেতু সে সেটা দিচ্ছে মানে কি সে আপনার কাছে থাকবে। আর অন্য কিছু এনে দিয়েছে, আপনাকে ধোকা দিয়েছে, তাহলে কিন্তু ওই ভোগ নিবে, ওইটা নিবে, ও চলে যাবে, আপনাকে মেরে দেবে। এটা মনে রাখবেন। তা যেই বস্তু দিক তাতে একটা চিহ্ন দেওয়ার একটা চেষ্টা করবেন। ওই জন্য কি করে অনেকে শ্মশানে যাওয়ার আগে একটু চকখড়ি নিয়ে যায়, অনেকে চকখড়ি নিয়ে যায়, অনেকে সিঁদুর নিয়ে যায়, হ্যাঁ অনেকে এরকম রং নিয়ে যায়, সাথে আবিরও নিয়ে যায়, ঠিক আছে। ওই পঞ্চগুড়ি এখন তো দোকানে বিক্রি হয় আবির, ওরকম আবিরও লোক কিনে নিয়ে যায় দশ টাকা দিয়ে, সেটা লাগিয়ে দেয়। এবারে কাঠকলা তো মনে করুন আপনাকে একটু ওই সবুজ আবির লাগিয়ে আপনি ফিকে দিলেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এইটাই। ওই তুলসী গাছে মনে করেন একটু গোপাল গোলাপি আবির লাগিয়ে একটু ফিকে দিলেন, মনে করবেন এটা। যাক, একটা চিহ্ন আপনাকে দিতে হবে যে আপনাকে এই বস্তুটাও দিয়েছে, সেটাই যাতে এনে দিয়েছে আপনি বুঝতে পারেন। ও তখন আর চালাকি করতে পারবে না। তখন আপনাকে যে বস্তুটা এনে দিয়েছে ওই বস্তুটা আপনি আপনার কাছে বাঁ দিকে গুঁজে রাখুন।
বাঁদিকে বাঁদিকে গুজে রাখার পরে এবার আপনি ওই যে ভোগ লাগিয়েছিলেন ওকে বলবেন, আমি তিন দিন পরে এসে গন্ডি কেটে দিব, তারপর তুমি ভোগটা খাবে। তুমি এখন এখানে থাকো, এখানেই থাকবে, আমি তিন দিন পরে এসে গন্ডি কেটে দিব, তুমি এই ভোগ তারপরে খাবে বলবে। বলার পরে ও শিকার হবে, ওকে স্বীকার করাতে হবে, তখন ও এখান থেকে সরে যাবে। আপনি এবারে চলে আসুন আপনার স্থানে, আপনি আপনার চলে আসুন, পিছন দিকে আর ঘুরে তাকাবেন না, আপনি চলে আসুন, ঠিক আছে। এবারে এসে আপনি কি করবেন, ওই যে মাথার থেকে সিন্দুরটা আপনি রেখেছিলেন, ওই সিন্দুর এক দামে তেল আগের থেকে কিনতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমাদের লাইনে বগ্নি করা এক দামে তেল সিন্দুর এসব কিনে রাখবেন, সেগুলো সবই কার্যকরী। এবার ওই তেল দিয়ে আপনি কি করবেন, ওই সিন্দুরটাকে গুলবেন। আর ওই যে আপনি আয়নাটা কিনে রেখেছিলেন, ওই আয়নাতে আপনি কি করবেন, একটি তিন কোণা এরকম একটি যোনি যন্ত্র আঁকবেন, তিন কোণা, আর চারিদিকটা সিন্দুর দিয়ে এটাকে আপনি ভরে দিবেন, চারিদিকে সিন্দুর দিয়ে আপনি ভরে দিবেন। আর এখান থেকে যে বস্তুটা আপনাকে দিয়েছিল, তাতে কাঠকলাই হোক, তুলসী গাছের ডালি হোক, চারা ভাঙ, যাই হোক যেটা দিয়েছিল, ওটি কি করবেন, ওই সিন্দুর যে কোনো যে সিন্দুর আপনি কিনে রেখেছিলেন, ওই সিন্দুর আর ওর যে স্মৃতি থেকে সিন্দুর যেটুকু থাকবে ওইটা লাগানোর পরে সেটা আপনি একটা ডিবাতে ভালো করে রাখুন এবং সেই বস্তুটা তার মধ্যে রেখে দিন। বোঝা গেল? এইবারে আপনি ওই আয়নাতে সিন্দুর দিয়ে আপনি একটা যোনিযন্ত্র আপনি আঁকলেন, আঁকার পরে যে মন্ত্রটা এখানে টাইপ করা থাকবে সেই মন্ত্রটা দিয়ে আপনি কি করবেন, ওই বস্তুটার উপরে আপনি একশো আট বার জপ করে নেবেন। একশো আট বার জপ করবেন, একশো আটটা ফু দিবেন। ফু দেওয়ার পরে এটি আপনি রেখে দিন একটা ভালো কোনো স্থানে। ওর জন্য একটা আসন করুন, একটা টুলের উপরে লাল শালু দিয়ে, হ্যাঁ, এখানে আপনি শাঁখা সিঁদুর, মানে অরিজিনাল যে মেয়েরা পরে শাঁখা সিঁদুর, ওইসব আপনি এখানে দিয়ে রাখুন, কিংবা ওর হাতের যে লোহাটা ছিল সেই লোহা, সেই শাঁখা যদি আনতে পারেন সেগুলো এখানে রাখুন। ওকে বলবেন যে তোমাকে এখানে আসন আমি রাখলাম, তুমি এখানে বসবে, তোমাকে যখন ডাকবো তুমি আসবে বললেন। বলার পরে এবার আপনি কি করবেন, ওই যে আয়নাতে আপনি ওই সিঁদুর দিয়ে যোনিযন্ত্র রেখেছিলেন সেটি ওর আসনের কাছে সবসময় আপনারা রেখে দিবেন, উল্টো দিকে রাখবেন যাতে না কোনো ছবি পড়ে, হতো রোদ ছবি কিছু না পড়ে। এটা অন্ধকার ঘর হলে খুব ভালো হয়, যেখানে আলো বাতাস প্রবেশ করে না। আর গণনা করার জন্য আলাদা একটি অন্ধকার ঘর তৈরি করতে হয়। গণনা কখনোই প্রকাশ্য হয় না, ভূত ভৌতিকদের কখনো গণনা প্রকাশ্য হয় না। এবার আপনি ওইখানে বসে টেস্ট করে দেখুন, আপনি কোনো জিনিস দেখার যদি ইচ্ছা করে, আপনি নিজে এই মন্ত্রটি বলে ওই আয়নাতে একুশটা ফু দিন। একুশটা ফু দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে সেখানে সেই জিনিস বা সেই বস্তু, সেই তিন কোনায় যে আপনি যোনি যন্ত্র ডেকেছিলেন তার মাঝখানে একদম তীব্র মতন জল জল করে দেখা যাচ্ছে। এইবারে তখন ওকে যে আপনি বলেছিলেন যে তিন দিন পরে এসে তোমাকে আমি গন্ডি কেটে দেবো, তোমাকে ভোগ দেবো, আপনি ভুলেও গন্ডি কাটতে যাবেন না আর ভুলেও ওকে ভোগ দিতে যাবেন না। ও যেদিন যেদিন আপনার গণনা হবে, যেদিন যেদিন আপনার এই কাজ করে দিবে, আপনি ওর ওই আসনের কাছে আপনি ওই চাল কলা দুধ, কাঁচা দুধ, চাল কলা কাঁচা দুধ বাতাসা দেবেন, দেখবেন ও ওইখানে খাবে, ও ওইখানে খাবে। ও কিন্তু শ্মশানে আপনার বাঁধা রইল, ওর গণনা আপনার যখন গণনা হয়ে যাবে ও কিন্তু শ্মশানে চলে যাবে ওই ভোগের আসন। এই ভোগ যে আপনি দিচ্ছেন, এই বাহ্যিক ভোগ, এই বাহ্যিক ভোগ ও খাবে ঠিকই, কিন্তু ওর ভোগ সেখানে যে আপনি দিয়ে এসেছেন, ওই ভোগ যতদিন না ও পাচ্ছে ততদিন ও আপনার কাছে থাকবে। আর ওই বস্তু আপনার কাছে যতদিন থাকবে ততদিন ও আপনার কাছে থাকবে। যেদিন এই বস্তু হারিয়ে যাবে সেদিন কিন্তু ও আর নেই মনে করবে, ও আর নেই, যা হোক কোনো কারণে ও চলে গেছে। এবারে ওকে আপনি কথা দিয়েছিলেন যে ওকে আপনি নিষ্কৃতি দিবেন, মুক্তি দিবেন, আপনার যখন নাকি বয়স হয়ে যাবে, শত বছর যখন নাকি আপনার পূরণ হয়ে গেল বা তার আগে হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, মনে রাখতে হবে আপনাকে যে আপনার যখন এই সময় এসে যাবে, আপনারও যখন মৃত্যুর সময় এসে যাবে, তখন ওর কাজটা ক্রিয়াটা আপনাকে করতে হবে। ওর শ্রাদ্ধ শান্তি, ওর পিণ্ডি সব আপনাকে দিয়ে ওকে মুক্তি দিতে হবে, ওকে নিষ্কৃতি দিতে হবে। যদি মনে করুন ওই জিনিস রয়ে গেল, আপনি মারা গেলেন, তাহলে আপনার পরিবারের, আপনার সংসারের তছনছ করে দেবে, তছনছ করে দিবে। এটা খুব সাবধান কিন্তু। ওই জন্য আপনি বেঁচে থাকতে থাকতে ওকে আবার মুক্তি দিতে হয়। এই কারণেই দর্পণ, এই যে গণনা, কেউ কাউকে দিয়ে যেতে পারে না। এই কারণে অনেকেই বলবে হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি হাড্ডি দিয়ে দেবো, আমি এই দিয়ে দেবো, আমি দর্পণ দিয়ে দেবো, আমি সেই দিয়ে দেবো। সব ফালতু কথা, মিথ্যা কথা, ফেকবাজি। ওগুলোতে একদম মাতবেন না। কেউ কাউকে কিছু দিতে পারে না। যে চিয়ায় যে জায়গায় একমাত্র সেই জিনিস তার কাছেই থাকে, তারই কাজ করে। এ ব্যতীত অন্য কারো কেউ ওকে দিয়ে কেউ কোনো কাজ করাতে পারবে না। এবারে হয়তো আমি মনে করুন আমার ঘরের আমার ছেলেকে আমি সঁপে দিয়ে গেলাম, আমার মেয়েকে সঁপে দিয়ে গেলাম, আমি আমার বউকে সঁপে দিয়ে গেলাম, কিন্তু তাদেরকে নিষ্কৃতি কিন্তু দিতে হবে সঁপে দিয়ে যাওয়ার পরেও। ওই একশো বছর, একশো বছর একদিন না হয়, তার আগে কিন্তু শ্রাদ্ধ শান্তি করো, নাম ধাম ধরে ওকে নিষ্কৃতি, ওকে মুক্তি দিতে হবে কিন্তু। না দিলে কিন্তু অসুবিধা আছে, দিন আনতে দিন খেতেও পাবেন না, লুচ্চা হয়ে যাবেন, মাতাল হয়ে যাবেন, লোকে আপনাকে যাচ্ছাদা করবে, মানে আপনি সারা জীবনের মতন একদম একটা নিকৃষ্ট ব্যক্তি হয়ে বেঁচে থাকবেন। আর যদি আপনি ওকে ওই মুক্তি দিয়ে দেন বা আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে সবাইকে যদি বলে যান যে এটি করবি বাবা, এটা তোরা মুক্তি দিয়ে দিবি ওকে, তখন ও শান্তি পাবে, ও মুক্তি পাবে, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতিও করবে না। উপরবেলার মার বিরাট মার না, আপনি যে ওকে নিয়ে এসছেন ওই উপরবেলা তারও কষ্ট হচ্ছে যে আপনি ওকে বেঁধে নিয়ে এসছেন, ওকে রেখেছেন যে, বুঝতে পেরেছেন? আর ওকে রাখতে গেলে সবসময় জন্য আপনাকে ভালো করে গা বাঁধতে হবে, খুব টাইট গা বাঁধতে জানতে হবে। আর তাহলে আপনি যদি ফাঁক ফোকর কখনো পেয়ে যান, আপনার অবধারিত মৃত্যু। আর এই গণনা করতে গেলে, ওকে রাখতে গেলে আপনাকে কতগুলো নিয়ম বিধি মানতে হবে। চালের উপর মটকে উঠা চলবে না, ড্রেন ডেঙানো চলবে না, হাঁটু জলের বেশি নেমে আপনাকে চান করা চলবে না, উপরে উঠে কোথাও যাওয়া যাবে না, কোথাও বেড়াতে গেলে ভালো করে আপনার ঘর বেঁধে নিজের দেহ বেঁধে বেড়াতে হবে। এইসব জিনিস আপনাকে আগে শিখতে হবে। শেখার পরে এই দর্পণ, গণনা এইসব লাইনে আসুন। এগুলি অত সোজা জিনিস না। আপনারা ভিডিও দেখছেন, এক একজন মিথ্যা কথা বলে বলে ভিডিও ভিউয়ার্স বাড়িয়ে দিচ্ছে, আপনারা মনে করছেন যে বিরাট জিনিস। না, ভৌতিক জিনিসকে দিয়ে যেরকম বেঁধে কাজ করানো হয়, সেরকম ভৌতিক জিনিস আপনাকে যখন তখন মেরেও দিতে পারে, একটু ফাঁক ফোকর পেয়ে গেল। এরকম আপনারা অনেক কাহিনী, অনেক গল্প শুনে থাকবেন। এ খুব ডেঞ্জারাস জিনিস। যদি আমার এই দর্পণ বিদ্যাটি যেটি বললাম, যদি কারো সাহস থাকে করতে পারেন, করবেন। মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে। আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।